সেমি তসর মঙ্গলগিরি আজকে না হাজার পঞ্চাশ না নশো পঞ্চাশ না আটশো পঞ্চাশ, ঠিক আছে? চলো না সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশেরও কম দামে পাবে আজকে সেমি তসর মঙ্গলগিরি, যেটা মোস্ট ডিমান্ড এবং ভাইরাল যে প্রোডাক্টটা কিন্তু আমি লাইভে দেখিয়েছিলাম, লাইভে দেখার পর টোটাল সোল্ড আউট হয়ে গেছিল। যারা পাওনি তাদের জন্য আজকে নতুন একটা সিরিজ আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওতে, এই শর্ট ভিডিও থেকে অবশ্যই ঝপঝপ করে বুকিং করবে। চলো এক এক করে কালারগুলো আমি ওপেন করি। প্রথম কালারটা যেটা রয়েছে একটা বিউটিফুল ম্যাজেন্ডা কালার, এবং এই শাড়িটার বর্ডার পার্টটা কিন্তু সব থেকে সুন্দর, যার জন্য কিন্তু এই শাড়িটা কিন্তু এত কিন্তু ডিমান্ড। একটা সুন্দর সিম্পল একটা বর্ডারের মধ্যে রয়েছে এবং ফুল বডিটা রয়েছে কিন্তু তোমাদের একদম প্লেন মোটিভে থাকছে, হ্যাঁ, এবং উইথ ব্লাউজ পিসের সঙ্গে থাকছে। ব্লাউজ পিসটা অবশ্যই তোমরা কিন্তু পেয়ে যাবে সম্পূর্ণ রানিং এ। জাস্ট শাড়িগুলো দেখো, সেমি তসর মঙ্গলগিরি কিন্তু থাকছে এটা, এবং এগুলো কিন্তু কোয়ালিটি আমার হাতে রয়েছে, হাতের থেকে তোমরা বুঝতে পারবে আশা করি যে কি সুন্দর কোয়ালিটি হতে পারে শাড়িটার। উইথ ব্লাউজ পিসের সঙ্গে পেয়ে যাচ্ছ। আজকে কি বললাম, সাতশো পঞ্চাশের থেকেও কম দামে তোমাদের দিয়ে দেবো। তো ঝটপট কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু বুকিং করতে হবে, পাঠাতে হবে স্ক্রিনশট। এবং তার সঙ্গে যারা এখনো আমাদের পেজটাকে লাইক করোনি, ফলো করোনি, তাদের কাছে কিন্তু অবশ্যই কিন্তু একটা রিকোয়েস্ট থাকবে, ঝটপট করে কিন্তু আমাদের পেজটাকে কিন্তু ফলো এবং লাইক করতে কিন্তু ভুলবে না। এবং যারা নিতে যাচ্ছে ঝটপট এসএসটা পাঠাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখে নাও পরবর্তী কালারটা রয়েছে একটা বিউটিফুল পিঙ্ক কালারের, এবং এই শাড়িটাও কিন্তু রয়েছে অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা শাড়িতে একটা বিউটিফুল বর্ডার তোমরা পেয়ে যাচ্ছ, যেটা একদম সিম্পল লুকের মধ্যে চলে যাবে। বাট সিম্পল লুক হলেও কিন্তু শাড়িটা যখন পরবে টু গুড কিন্তু তোমাকে লাগবে। দেখি ভাইরা, শাড়িটা হাতে পাওয়ার পরে অবশ্যই আমাকে জানাবে যে কোয়ালিটিটা কেমন হয়েছে, কারণ তোমাদের কিন্তু রিভিউয়ের পরে কিন্তু ডিপেন্ড করে কিন্তু আমাদের কিন্তু শাড়ির মেটেরিয়াল কিন্তু আমরা যে আমরা মনে করি যে এটা দেখানো যাবে, কোনটা দেখানো যাবে না। চলো এই কালারটা দেখানো, একটা বিউটিফুল স্যাপ গ্রিন কালার, একদম প্রপার যে স্যাপ গ্রিন কালারটা হয় সেই প্রপার স্যাপ গ্রিন কালারটা কিন্তু আমি দেখাচ্ছি, ঠিক আছে? শাড়িটার মেটেরিয়ালটা আমার হাতে রয়েছে, শাইনিংটা দেখে বুঝতে পারছো যে শাড়িটা কেমন হতে পারে মেটেরিয়ালটা, এবং কতটা শাইনিং এবং কতটা স্মুথ হতে পারে। সো ঝটপট বুকিং করতে হবে এই শাড়িগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আমাদের শিপ সিওডি বোথ কিন্তু ফ্রি আছে, কোনো এক্সট্রা শিপিং চার্জেস কিন্তু আমাদের লাগে না, কোনো এক্সট্রা কিন্তু তোমাদের সিওডি চার্জ কিন্তু তোমাদের দিতে হবে না। যারা যেখান থেকে দেখছো সেখানে কিন্তু পৌঁছে দেবো অল ওভার ইন্ডিয়াতে। শিপ সিওডি বোথ কিন্তু ফ্রি আছে, কোনো এক্সট্রা চার্জ কিন্তু নিচ্ছি না। সো ঝটপট জাস্ট তোমরা স্ক্রিনশটটা নাও এবং পাঠিয়ে দাও আমাদের বুকিং নাম্বারে, এবং ঝটপট করে তোমার পছন্দের শাড়িটা কিন্তু বুক করে নাও। দেখো পরবর্তী কালারটা রয়েছে একটা বিউটিফুল বাসন্তী হলুদ কালার, বাসন্তী হলুদ কালারের সঙ্গে অ্যান্টিক গোল্ডেন জড়ি দিয়ে কাজ করা রয়েছে, যে গোল্ডেন জড়িগুলো রয়েছে কিন্তু টেস্টেড জড়ি, not normal জড়ি, ঠিক আছে? খুব মানে সফট যে জড়িগুলো হয় সেগুলোকে বলে টেস্টেড জড়ি। আচ্ছা এই কালারটা দেখে নাও, একটা বিউটিফুল একটা স্টিল গ্রে কালার দেখাচ্ছি। স্টিল গ্রে কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর কালারের মধ্যে রয়ে যাচ্ছে, এবং প্রত্যেকটাতে কিন্তু বর্ডারটা কিন্তু এই শাড়ির বিশেষত্ব। সেমি তসর মঙ্গলগিরি দেখাচ্ছি, এই সিরিজের যে কটা কালার আছে প্রত্যেকটা কালারে কিন্তু হিউজ পরিমাণে স্টক কিন্তু তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে। যার যেটা পছন্দ সে সেটা বুকিং করবে। দেখে নাও এই কালারটাও কিন্তু খুব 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 সুন্দর লাগছে, একটা খুব আনকমন কালার কিন্তু দেখালাম, যেটা steel grey colour, proper steel grey colour. চলো পরবর্তী কালারটা দেখে একটা বিউটিফুল ব্ল্যাক, ব্ল্যাক কালারের মধ্যে যাচ্ছে গোল্ডেন জরি বর্ডার, যেটা থাকছে টেস্টেড জরি, এবং অল ওভার ইন্ডিয়াতে কিন্তু শিপ সিওডি ফ্রি আছে। আবারও বলছি, যাদের যেটা পছন্দ তারা সেটা ঝটপট কিন্তু বুকিং করে নাও স্ক্রিনে দেওয়া নাম্বারে nine double eight double three six nine zero five six. দেখে নাও ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর, ব্ল্যাকের মধ্যে কিন্তু এইভাবে জরি বর্ডারটা যাচ্ছে। শাড়িটা দেখে বুঝতে পারছো আশা করি শাড়িটার সফটনেস কেমন হতে পারে। So don't worry about quality, just take a screenshot and send me our WhatsApp number nine double eight double three six nine zero five six. এই কালারটা রয়েছে সম্পূর্ণ অন্যরকম একটা কালার, এই কালারটাকে ইট কনক বলা হয়, ইট কনক বা পদ্ম কনক কালার বলা হয়। এই কালারটা যারা নিতে যাচ্ছ তারা অবশ্যই কিন্তু কালারটা মেনশন করে দেবে, ঠিক আছে? এটা কিন্তু তোমরা কালারটা অবশ্যই মেনশন করে দেবে যে ইট কনক বা পদ্ম কনক, কারণ এরকম কাছাকাছি ধরনের একটা কালার আছে যেটা কিন্তু মেরুন কালারের মধ্যে চলে যাবে। অবশ্যই আমি কালারটাও দেখাবো।
ইট কনক বা পদ্ম কনকটা যেটা নিচ্ছ, যে নেবে অবশ্যই কিন্তু বুক করার সময় কিন্তু বলবে ইট কনক বা পদ্ম কনক, কারণ স্ক্রিনশটে কিন্তু এটা অনেক সময় মেরুন কালার আসতে পারে, কারণ সিমিলার টাইপের একটা কালার আমি দেখাবো যেটা কিন্তু থাকবে মেরুন কালারে। চলো পরবর্তী একটা কালার দেখাবো, বিউটিফুল ইঙ্ক ব্লু। এই ইঙ্ক ব্লু কালারটা ছিল না, দেখো কতটা সুন্দর একটা ইঙ্ক ব্লু কালার দেখাচ্ছি, এটাও কিন্তু একটা টু গুড কালার। প্রত্যেকটা কালার যে চার্টখানা আমি আজকে দেখালাম বা সিলেক্ট করেছি তোমাদের জন্য, প্রত্যেকটাই কিন্তু মানে টপ সেলিং কালারের চার্ট কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি। সো যার যেটা পছন্দ সে সেটা বুকিং করতে পারো, ঠিক আছে? দেখে নাও ইঙ্ক ব্লু কালারটাও কিন্তু রয়েছে, অসম্ভব সুন্দর কালার কম্বিনেশন যেটা রয়েছে অ্যান্টিক জরিতে প্রত্যেকটাতে, এবং পাল্লুতে এইভাবে কিন্তু জরি টাইপ যাচ্ছে উইথ ব্লাউজ পিসের সাথে, ব্লাউজ পিস কিন্তু পাচ্ছ তোমরা অ্যাটাচ, ঠিক আছে? সেম রানিং কালারের ব্লাউজ পিস চলে যাচ্ছে। চলো ইট কনক বা পদ্ম কনক কালারটা বলেছিলাম, যেটা সিমিলার একটা কালার দেখাবো, এটা কিন্তু থাকছে মেরুন কালার, not ইট কনক বা পদ্ম কনক। এই কারণে বলেছিলাম অবশ্যই ওই শাড়িটা বুকিং করার সময় তোমরা কিন্তু কালার মেনশন করে দেবে। এই মেরুন কালারটা যদি কেউ নিতে চাও অবশ্যই নিতে পারো। অনেকে হয়তো ভাবছো রেড কালার কোথায় গেল, সব কালার দেখাচ্ছি, রেড কালার অবশ্যই দেখাবো। রেড কালারটা তোমাদের একদম ক্লাইম্যাক্স বা শেষে কিন্তু আমি দেখাবো রেড কালারটা, দেখে নাও। এটা থাকছে প্রপার মেরুন কালার, যে মেরুন কালারটা আমরা বলি যে মেরুন কালার, সেই প্রপার মেরুন কালার, ঠিক আছে? ঝটপট বুকিং করতে হবে, ঝটপট বুকিং করতে হবে। এবার একটা দেখাবো অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে একটা স্টিল গ্রে কালার দেখাচ্ছি, একটা এবার অ্যাশ কালার দেখাচ্ছি, যে অ্যাশ কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর থাকছে, দেখে নাও। এই থাকছে তোমাদের বিউটিফুল অ্যাশ কালারটা। যদি কেউ মনে করে এই অ্যাশ কালারটা নিতে চাইছো তো অবশ্যই অ্যাশ কালারটাও তোমরা পছন্দ করতে পারো, ঠিক আছে? দেখে নাও, এই থাকছে আমাদের অ্যাশ কালার। এবার স্টিল গ্রে কালার নিতে চাইলে স্টিল গ্রেটাও নিতে পারো, ওটাও অ্যাভেলেবেল আছে। যদি মনে করো অ্যাশ কালার নেবে, অ্যাশ কালারটাও নিতে পারো, এটাও অ্যাভেলেবেল রয়েছে। চলো লাস্ট কালার, এই সিরিজের টপ সেলিং, আগের বার যেটা আমার সব থেকে বেশি যে কালারটা সেল হয়েছে সেটা হচ্ছে এই রেড কালারটা, যার জন্য রেড কালারটা আজকে লাস্টে রেখেছি। এবং এই রেড কালারটা নিতে গেলেও তোমাকে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু বুকিং করতে হবে, ঠিক আছে? দেখে নাও রেড কালারটা একটা টুকটুকের লাল, ঠিক আছে? এটা কিন্তু কোনো ফেডিস কোনো টাইপের লাল না, যে ফেড টাইপের লাল বা চেরি রেড এরকম কিন্তু না, একদম টুকটুকে লাল, প্রপার যে রেড কালার বলে সে প্রপার টুকটুকে লাল কালার কিন্তু এইটা, ঠিক আছে? দেখে নাও, যার যেটা পছন্দ সে সেটা বুকিং করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। অল ওভার ইন্ডিয়াতে সিওডি ফ্রি আছে, কোনো এক্সট্রা শিপিং চার্জেস নেই। এবং তার সঙ্গে আরেকটা রিকোয়েস্ট করবো, অবশ্যই ভিডিওটা যাদের ভালো লাগলো লাইক কমেন্ট এবং নিজেদের টাইমলাইন একটা শেয়ার করতে ভুলবে না। অবশ্যই যারা এখনো ফলো করেনি তাদের পেজটাকে ফলো করে দাও। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। টাটা।